Hello friends, welcome to my new video. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা তো জানোই যে বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান, আগের ভিডিওতে বলেছি। তো আজকে আমাদের বাড়িতে সেই অনুষ্ঠান, মানে ঠাকুরের ভোগ দেওয়া হবে আজকে। আমার ঠাকুরদার ঠাকুমা মারা গেছে, দু বছর হতে চললো, তো তাই ওদের দুজনের নামে আর কি পারস দেওয়া হবে ওটি আর কি। তার জন্য আর কি দাদুদেরকে বলা হয়েছে, তো ওরা এসে আর কি ঠাকুরকে ভোগ দিবে। তো তার জন্য তার কি সকাল সকাল উঠে পড়েছে, তখন প্রায় সাতটার মতো বাজে। তারপরে এই দেখো পুরো ঘরটা আবার গোছাতে হয়েছিল, কারণ কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল আর ঘরটার অবস্থা এতটা মানে নোংরা হয়ে গিয়েছিলো, কাদা কাদা হয়ে গিয়েছিলো। আজকেও আকাশটা সকাল থেকে খারাপ খারাপ ছিল, পরে আর আর কি রোদ্রুটা উঠেছিল, কারণ না হলে তো কী হতো কী জানি বলতে পারছি না। কারণ পরে আবার বৃষ্টিও হয়েছিল, তোমরা দেখতে পারবে পুরো ভিডিওটা দেখলে। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। আর দেখো কত জামা কাপড় আর কি ভেজা ছিল দেখে মা শুকোতে দিয়েছিলো ফ্যানের নিচে, তা তার জন্য আমি গুছিয়ে নিচ্ছিলাম জামা কাপড়গুলো, তারপরে ওই ঘরে রেখে আসবো। তার জন্য আর কি খুব তাড়াতাড়ি করছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিলো। তো দেখো আমি এখন বোনের ওইখানে যাচ্ছি। বোন দেখো কী সুন্দর চুপ চুপ করে ঘুমাচ্ছে, আমার কি ভালো লাগছিলো দেখতে, খুব ভালো লাগছে। দেখো কিউট লাগছে না? তো এই দেখো কী কী বাজার করেছিল। এই সাইডটা ছিল চাল ডাল আরও কী কী ছিল। আর এই দেখো সবজি বাজার। তো পুঁই শাক খেতে তোমরা কী কী ভালোবাসো না কমেন্ট করে অবশ্যই জানিও, কারণ আমি একদমই ভালোবাসি না পুঁই শাক খেতে। তো পুঁই শাক দেওয়া হয়নি। এই দেখো আগের দিন রাত্রে বৃষ্টি হয়েছিল, কী অবস্থা। আর এই যে কিছু কড়াই টাড়াই আর কী কী ভাড়া করে আনা হয়েছিল। আর এই সাইডে দেখো এটা আমার মা বাড়ি থেকে আনা হয়েছিল। আর আমাদের বাড়িতে আর কি টুকটাক আর কি এত বাসন লেগেছিলো, তো আর দিদুন আসতে অনেকটা লেটও করে ফেলেছিলো, যার জন্যে অনেকটা আর কি সময় লেগে গিয়েছিলো কাজ করতে, একা একা করাই যাচ্ছিলো না। তারপরে এই দেখো ঘরটা ভালোভাবে মুছে নিয়েছিলাম, কারণ আগের দিন রাতে এত বৃষ্টি হয়েছে পুরো বারান্দাটা ভিজেই গিয়েছিলো। তারপরে এই যে এখন আমি ব্রাশ করতে করতে যাচ্ছি রাস্তায়। তো রাস্তায় গিয়ে দেখি একদম পুরো ভেজা ভেজা, কী বলবো, খুব ভালো লাগছিলো, কিন্তু আবার খারাপও লাগছিলো, কারণ যদি বৃষ্টি হয় কী হবে। দেখো আমাদের উঠোনটাও এখনও শুকোয়নি। তো এই দেখো আমাদের ঠাকুর ঘরে এই যে রাধা গোবিন্দ, আর তার সঙ্গে আর কি গোপাল ওদেরকে সাজানো হবে। এই দেখো সব ঠাকুরকে একদম বসানো হয়ে গিয়েছে, শুধু কেয়ার ঠাকুরটাই আনা হয়নি, কেয়াকে ফোন করেছিলাম আনবে। তো এই দেখো এই বৃষ্টি হওয়ার কারণে এই যে গ্যাসটা বারান্দাতেই রাখা হয়েছে যাতে অসুবিধা না হয় বৃষ্টি আসলেও। তারপরে এই দেখো এই সাইডে রান্না করার জন্য সব কিছু আর কি আয়োজন করা হচ্ছিলো। আর এই দাদুটা সব কাজ করছিলো, আর এই যে সবজিগুলো সব আনা হয়েছিল। আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো।
তো আমি এখন যাবো স্নান করতে, তো স্নান করে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে এই দেখো আমি স্নান করে চলে এসেছিলাম খুব তাড়াতাড়ি, আর এতটা আর কি লেট হয়ে গিয়েছিলো, প্রায় নয়টার মতো বেজে গিয়েছিলো, যেহেতু এখন রান্নাটা বসাতে হয়।
তার জন্য আমি আর মা খুব তাড়াতাড়ি মানে রেডি হয়ে নিচ্ছিলাম আর সব কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দিদুনের আসতে একটু লেট হবে আর সবাই আসতে একটু লেট হবে, যার জন্য আর কি খুব আর কি অসুবিধা হচ্ছিলো। তো আমি তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। তো আমি যেই ক্রিমটা দিচ্ছিলাম তোমাদের দেখালাম, তো তোমরা যদি কেউ এই ক্রিমটা দিতে থাকো মানে দিয়ে থাকো তাহলে তোমরা কেউ এই ক্রিমটা ইউজ করো না, কারণ এই ক্রিমটা দেওয়ার পরে আর কি আমার অন্য কোনো ক্রিমই স্যুট করে না। তারপরে এই দেখো বারান্দায় চলে এসেছিলাম, রান্না বসাচ্ছে সব আর কি। এই সাইডে দেখো কত সবজি, আমি এখন আর কি আলু ছিলছিলাম, আর ও কি বোন আর মা ওরা আলু লঙ্কা টঙ্কা সব বানাচ্ছিলো। তো এই দেখো, আর যেই লোকটা গেল, তো আমাদের একটা অসুবিধা হয়ে গিয়েছিলো, তো গ্যাসটা আর কি অন হচ্ছিলো না। তো তারপরে আর কী করবে, তো অনেক চেষ্টা করে আর কি ঠিক করা হলো, মেকার আনা হয়েছিলো যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তো এই দেখো এই বারান্দায় আমাদের উনান বানানো হয়েছে, কাকা একটা বুদ্ধি করে উনান বানিয়েছিল, যার জন্য আজকে উনানেও ওই সাইডে রান্না হবে, তার মানে তিনটে চৌকাতে রান্না হবে যাতে লেট না হয়, তার জন্য আর কি খুব তাড়াহুড়ো করছিলাম আর কি আমরা। আর দেখো তারপরে দিদুনও চলে এসেছিলো, এই যে এটা আমার দিদুন। আর এই দেখো এই সাইডে রান্না হচ্ছিলো। আর সোমাকেও বলা হয়েছিলো যে তাড়াতাড়ি আসতে, ও তাও আস্তে আস্তে বারোটা বাজিয়ে দিয়েছিলো। আর এই দেখো সারাদিন কাজ করার পরে প্রায় দুপুর কয়টা এক দেড়টার মধ্যে বাজে, তখন আর কি আমি এসে ঘরটা মুছে নিয়েছিলাম। আর তারপরে পিয়া এনেছিল পরোটা, আর আমি এখন পরোটা খাবো সারাদিন পরে। তো এই দেখো পরোটা খাচ্ছি, কারণ আমার এত খিদে পেয়েছিলো কি বলবো তোমাদের, আমার তো একদম ভালোই লাগছিলো না, আর এত লেট হয়ে গিয়েছিলো। তারপরে এই দেখো এই সাইডে আমি এসে দেখি যে সব প্রায় রান্না কমপ্লিট। আর এই সাইডটা আরও কি পায়েস আর কি রান্না চলছিল, তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই সাইডে আর কি রান্না চলছিলো। আর বাইরে আর কি দেখো যে যেখানটা আর কি উনানে রান্না হচ্ছিলো সেখানে কি লুচি বেলা হচ্ছিলো। তো ওই দুজন দুজন আর কি মিলে লুচি বেলছিলো। আর এই সাইডে হচ্ছিলো কীর্তন। তারপরে দেখো আমি এই যে লুচি বেলা শুরু করে দিয়েছি, কারণ ওই দিনটা এখন ভোগারতি হবে, যার জন্য আর কি খুব তাড়াতাড়ি করছিলো। আর ওই কীর্তন হচ্ছিলো ওইখানটাতেই যাচ্ছিলো, তোমাদেরকেও দেখাচ্ছি দাঁড়াও। দেখো আমার বোনটা কি পাজি হয়েছে, অন্য নাচ করবে না তা ওকে আর কি ধাক্কা দিয়ে ডান্স করাবে, তার জন্যই দেখো ও হাততালি দিচ্ছিলো আর ওকে ধাক্কাচ্ছিলো যে তুই নাচ তুই নাচ, তারপর আমি নাচবো তুই নাচ। তারপরে এই দেখো ওরা দুজন মিলে ঢং করছিলো এই সাইডে। আর আমার বোনের কি রাগ, এই জন্য সবাই আর কি ওকে বকা দিচ্ছিলো যে ওকে মারিস না মারিস না। তাই একটু পরে তোমরা দেখতে পাবে কি রাগ, যার জন্য ও এত ঢং করছিলো। তারপরে এই দেখো এই যে সময় সেটা আর কি মোবাইল দিয়ে আর কি দেখছিলো কয়টা বাজে। আর এই দেখো একই ফ্রেমে বাবা জেঠু আর কাকা, তো ওই যে এই দেখো আমার বাবা জেঠু আর এই যে কাকা তিনজনে মিলে আর কি ভোগারতি এখানে দাঁড়িয়েছিল। আর আমার বোন দেখো কি নাচ, এবার তো পাগলই হয়ে গিয়েছিলো পুরো, কারণ অন্য নাচ করছিল না দেখে ও একদম পাগলের মতো করে নাচ করছিল আর সবাইকে দেখাচ্ছিলো, সবাই খুব হাসছিল ওকে দেখে। তারপরে দেখো এই যে এখন ঠাকুরের দরজা খুলে দিয়েছে ভোগারতি প্রায় শেষের দিকে।
তারপরে আমরাও আর কি ঠাকুরকে প্রণাম টনাম করে নিয়েছিলাম। আর আমার বোন তো জানোই কতটা জেদ, ও সামনে যাবে সামনে যাবে। আর আরতি হচ্ছিলো, তা ওর জেদ থামছিল না, পরে ওকে বকা দেওয়া হয়েছিলো আবার। তো এই দেখো ওর রাগ থামানোর জন্য বাবা জেঠু দুজনে আর কি গিয়েছিলো ওকে আনার জন্য। তারপরে এই দেখো ওর কত ঢং, যে ওকে নিয়ে আসা হয়েছে ওর কি হাসি, ওর রাগ থামছিলোই না, আর ও কত হাসছিলো। এই দেখো এখনই দেখতে পারবে কীভাবে হাসছিলো ঢং করে। আমি ওকে ডাকছিলাম বারবার যে শোন শোন তাকা, আর ও দেখো হুট করে একবার তাকাবে আর তাকায় না। এই দেখো কি হাসি, এখন সব মানে রাগ অভিমান সব শেষ, এরকম একটা ব্যাপার হয়েছে। এই দেখো দরজা খুলে দিয়েছিলো, তো এই দেখো কি ভালো লাগছিলো না গোপালকে দেখো। আর এই যে এই সাইডে চলে এসেছিলো মাসি আর কবিতা।
ও মাসি তাকাও একটু, তাকাও।
তো ওরা এত লেট করে এসেছিলো। কবিতা আমার দিদি বাড়িতে গিয়েছিলো মাসিকে নিয়ে, তা ওরা দুজন ছিল একলা।
ঠিক আছে, আপনার কি বক্তব্য বাঁধাকপি?
এই দেখো ওর কি স্মাইল এসে আসার আর কি পরে এত খুশি হয়েছে মেয়েটা। এই দেখো আমার পিসিমণি। আর এই যে তারপরে দেখাবো ভাই, ভাই তো একদম পুরো মাস্তান হয়ে গিয়েছে। এই দেখো ওর তো আরও ঢং হয়ে গেছে। তো ও ওকে বলছিল একটা পোজ দাও, ও দিচ্ছিল না। ও একদম ওর যখন যেটা ভালো লাগে ও ওরকমই করবে। এই দেখো তো ও একদম পুরো ছুরি নিয়ে খেলা করছে, তখন ডাকলাম আর কি তার জন্য। এই দেখো আমার দিদি মানে বড় পিসির মেয়ে, আর যে কে ওরা চলে যাচ্ছিলো টাটা করে দিলো। তো এখন আমি বসেছিলাম খেতে, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিলো, সারাদিন কিছু খাওয়া হয়নি, যার জন্য আর কি আমরা খেতে বসে পড়েছিলাম। তো কবিতা বলছিলো যে তাকা এই সাইডে তাকা, ও হাত টাটা করে দিচ্ছিলো, হাই করছিলো না টাটা করছিলো জানি না, কিন্তু কিছু একটা করছিলো। তারপরে যে আমাদেরকে দিয়ে দিয়েছিলো আর কি মেন প্রসাদ, যেটা আর কি ঠাকুরের সামনে দেওয়া হয়েছিলো সেই প্রসাদ। তো তোমাদের শুধু একটা জিনিস মিস করে গিয়েছি, তো ভিডিওটা করা হয়নি যেহেতু এতটা ব্যস্ত ছিলাম তার জন্য। তো আমার ঠাকুরদা ঠাকুমার ছবিটা তোমাদের দেখানো হয়নি, আমি অবশ্যই কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো ওই দেখো এই যে কচু শাক সবজি দিয়ে দিয়েছিলো, পাঁপড়, আর আরও কী কী ছিল। তো আমি তো ডালটা খুব একটা খাই না, তো দু রকমের ডাল দিয়েছিল, আমার তো একটা ডালও ভালো লাগে না, তাও খেয়েছিলাম। তারপরে লাস্টে পনির ছিল আর চাটনি, পায়েস, লুচি আর মিষ্টি। তো দইটা আমি মিস করে গিয়েছি। তো গাইস দেখো বৃষ্টিটা শুরু হয়ে গেছিলো, তো আমি তো বৃষ্টিতে ভিজতে ভিজতে আম কুড়োচ্ছিলাম। আমাদের কাছে এবছর প্রচুর আম হয়েছে, আর আমার তো খুব ভালো লাগছিলো ভিজতে। সোমাকে বলছিলাম যে ভিডিও কর ভিডিও কর, ওকে ভিডিও করতে মানে বললাম, ও ভিডিও করে দিচ্ছিলোই না, রিলস করে দিচ্ছিলো না, আমার তো খুব রাগ হচ্ছিলো। তারপরে এই দেখো আমি কীভাবে আর কি যাচ্ছি, তা ওকে বলতে বলতে ভিডিও করে দিয়েছিলো। তো আমি ওই দেখো আম পড়েছে, এখন আমি যাবো আম কুড়োতে। এই দেখো তো এই আমগুলো কুড়োতে মানে নিয়ে আসার সময় আমি একদম পড়েই যাচ্ছিলাম প্রায়, তো তাও আর কি এসে পড়েছি। আর আমি ভিজছিলাম দেখে ওরা তো খুব মজা পাচ্ছিলো, পর বকাও দিয়েছিলো অনেকে, কারণ যখন যেহেতু বিকেল হয়ে গিয়েছে এই বৃষ্টির মধ্যে ভিজলে পরে আমার আর কি ঠান্ডা লেগে যেতে পারতো, যার জন্য আর কি বকা দিচ্ছিলো। আমার তো যেটা মনে হয় যখন আমি তো সেটাই করবো, তার জন্য। এই দেখো বৃষ্টি শেষ হয়ে যাওয়ার পরে কী অবস্থা। এই যে এটা আমার মামি আর এটা মামির মেয়ে।
মিঠাই ওর ডাক নাম। তো এই যে দেখো কারেন্ট চলে গিয়েছে, যা অবস্থা ছিল কি বলবো, সবাই খেতে বসেছিল, একদম পুরো অবস্থাটাই একদম মাটি করে দিয়েছিল আমাদের। তো তারপরে চলে এসেছিলো কারেন্ট, তাও সন্ধ্যে সাতটার ওই সাইডটায় কারেন্ট চলে এসেছিলো। আর এই দেখো আমি স্নান করেছিলাম, স্নান করে কী পরবো ড্রেস, যেহেতু কারেন্ট ছিল না তার জন্য এই ড্রেসটাই পরেছিলাম। আর এই দেখো দুই বোন মিলে আমাকে একদম পুরো কিস করা শুরু করে দিয়েছিলো। আর দুজনে কি রাগ, ও আমাকে ছুঁতে দিবে না, ও আমাকে ছুঁতে দিবে না। আর ওই দেখো ভিডিও করবে, ও মানে মাথা বের করতে পারছিল না দেখে আমার বোনকে বলছিলো যে এদিকে আয়, এদিকে আয়, তোর মাথাটা দে। পরে এই দেখো রাত্রে আমি আমার ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, যেহেতু তখন ভিজেছিলাম দেখে ওই ড্রেসটা পরেছিলাম, কারেন্ট ছিল না বলে। তারপরে দেখো বলেছিলাম না দইটা মিস করছিলাম, তো আমি জানতাম না যে দই আনা হয়েছিল, তো আমি পরে পেয়েছিলাম দইটা, তো আমি দইটা খাচ্ছিলাম। ভেবেছিলাম ওইখানটাতেই ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু না।
তো গাইজ ভাবলাম যে এখানটাতে ভিডিওটা এন্ড করে দেবো, কিন্তু তারপরে দেখো এই যে আমাদের বাড়িতে পুরো একদম কারেন্ট চলে গিয়েছে,
তো এই যে দেখো তোমাদের দেখাচ্ছি অবস্থা কেমন, এতটা আকাশ খারাপ করবে আমরা তো কেউ জানতামই না। আর এত হাওয়া চলছিল কি বলবো, একদম দেখো মানে কি মানে কিছু বলার নেই।
একদম পুরো সারা একদম আন্ধেরা। তো গাইজ দেখো কি হাওয়া চলছে বাইরে,
আর আমার এতটা রাগ হচ্ছিলো, এত ভাবে দেখো কি হাওয়া চলছে। আর এই রাগ হচ্ছিলো তার কারণ সারাটা দিন আমাদের একদম পুরো মাটি করে দিয়েছিলো।
প্রচন্ড হাওয়া চলছে, অন্ধকারের মধ্যে দেখাতে পারছি না। আর এতটা আকাশ খারাপ কি বলবো, একদম পুরো হাওয়াও চলছে প্লাস বৃষ্টির আবহাওয়া, কি বলবো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি একটা জিনিস।
যেহেতু সারাটা দিন মানে মোটামুটি ভালোই ছিল আকাশটা, কিন্তু বিকেলের দিকে একদম পুরো বৃষ্টি হয়ে সব আর কি কী বলবো শেষ করে দিয়েছিলো। বৃষ্টি হয়েছে হয়েছে, কিন্তু কারেন্টটাও ছিল না, এরকম একটা অবস্থা ছিল।
তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।